আল্লাহ আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা তুমি কি আমাকে ফেলে দিবা আল্লাহ তুমি না বলছো যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ তুমি কি আজকে আমাকে দৌড় করে করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ পাক বলে ও মুসা তার শেষ সময়ের সে কথাগুলা আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের মাফ করে দিয়েছি মৌসা আল ইসলামের যুগে একজন উম্মত ছিলেন গুনাগার মানে শ্রেষ্ঠ গুণাগার গুনার পাপ এমন বর্ধিত হয়েছে এলাকার মানুষ তাকে অসুস্থ যখন হয়েছে গ্রাম থেকে বের করে দিয়েছে এবার তার ডানে কেউ নাই বামে কেউ নাই সামনে কেউ নাই পিছনে কেউ নাই সবাই তাকে ঘৃণা করে বাহিরে ফেলে দিয়েছে সে মারা যাওয়ার পর আল্লাহ জলিলুল কদর নবী মূসা নবীকে হুকুম দিলেন ও মূসা অমুক গ্রামে অমুক জায়গায় আমার একটা বান্দা মারা গেছে তুমি গিয়ে তাকে সুন্দরভাবে গোসল টোসল করে জানাজা দিয়ে দাফন করে দাও

মুসানবী বলে যে ব্যাপার কি রে আল্লাহ যেহেতু পাঠিয়েছেন বুঝে শুনে পাঠিয়েছেন আল্লাহ যেহেতু পাঠিয়েছেন নিশ্চয়ই কোনো হ্যাঁ আল্লাহ যেহেতু পাঠিয়েছেন নিশ্চয় কোন কারণ আর আল্লাহর হুকুমের সামনে দুনিয়ার কারো কথা শোনার দরকার মুসানবী নিজ দায়িত্ব পালন করলেন পালন করার পরে মনে মনে প্রশ্ন করলেন আল্লাহ মা মেলা তো বুঝলাম না সবাই বলে সে পাশেই কিন্তু তুমি আমার মতো নবীকে দিয়ে তার জানাজা গোসল করাইছো তার মানে সে নিশ্চয় তোমার প্রিয় ছিল আল্লাহ মা মালাটাকে একটু বলতো এবার শুনেন শুনেন মনোযোগ আল্লাহ পাক বলে মোসা তারা যে কথা বলেছে গ্রামবাসী সব সত্যি কিন্তু তারা জানে না এমন কিছু সত্য আছে ওই বান্দা যখন সবাই যখন তাকে একা করে ফেলে দেয় তার আশেপাশে কেউ নাই সে যখন বিপদগ্রস্ত তখন আসমানের দিকে তাকিয়ে আমি আল্লাহকে বলে ও আল্লাহ মা তো ফেলে দিল বাবা তো ফেলে দিল ভাই তো ফেলে দিল বোন তো ফেলে দিল যাদের জন্য চুরি ডাকাতি করছে তারা ফেলে দিল আল্লাহ আমার কেউ নাই তুমিও কি আমাকে ফেলে দিবা তুমি কি আমাকে ফেলে দিবা আল্লাহ তুমি না বলছো যার কেউ নাই তার তুমি আছো আল্লাহ তুমি কি আজকে আমাকে ফেলে দিবা আজকে কি তুমি আমাকে দৌড় করে বাইর করে দিবা আল্লাহ তুমি না রহমান তোমার দয়া থেকে তো কেউ বঞ্চিত হয় না আল্লাহ একটু দয়া করো না একটু দয়া করো না এই কথা বলতে বলতে নিঃশ্বাস বন্ধ হয়েছে আল্লাহ আপাক বলে ও মৌসা তার শেষ সময়ের সে কথাগুলা আমার এত সুন্দর এত পছন্দ হয়েছে আমি খুশি হয়ে সারা জীবনের মাফ করে দিয়েছি বান্দার চোখের নজর আলাদা আল্লাহর কুদরতি নজর আলাদা সেজন্য যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমার হাত জোর করে আজকে একটা অনুরোধ যারা আমাকে ভালোবাসেন আজকে থেকে দোষ ধরবেন নিজের অন্যের করবেন প্রশংসা রাজি আছেন ইনশাল্লাহ যে দুই একজন বান্দা আমি অদমকে আগে থেকে চিনেন তারা জানেন আমার ওয়াদা এবং টাইম কখনো বেশ কম হয় না তাল্লার কাছে বারবার গাড়িতে বসে বসে ফরিয়াদ করছি মওলা আজকেও সেই কাজটা করায়ও না আল্লাহর কি মেহরবানি আমি আসলাম তখন মাত্র মাইক শুরু হয়েছে আলহামদুলিল্লাহ তো এতটুকু বুঝতে পারলাম যে তাওয়াকুল রাখে আল্লাহর উপরে লম্বা রাস্তাও আল্লাহ তার জন্য শর্টকাট করে দেয় ঠিক বললে সোয়াব না ভাইলেও সোবাহান আল্লাহ বললে কিন্তু সোয়াব পাবেন দেখে একবার বলেন আর একটু জোরে আমি কমিটির ভাইদেরকে ধন্যবাদ জানাবো অত্যন্ত সুন্দর একটা বিষয় আমি অদমের জন্য সিলেক্ট করেছেন যার বক্তব্য দেওয়ার যোগ্যতা আমি অদমের কাছে নেই দু চারটি কথা বলে আমি আপনাদের দোয়াকে সাথে নিয়ে ইনশাল্লাহ বিদায় নিব এই পর্যন্ত সবার কাছে আমার একটা অনুরোধ আল্লাহর বাস্তে যেইটুকু সময় রাববে কেরিম আমি অদমকে বলার তৌফিক দান করবেন এই সময়টুকু সবাই মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন ইনশা আল্লাহ আর আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে যাদের কষ্ট না হবে কে কে পারবেন একটু হাত তুলে দেখান যারা যারা পারবেন এবার বলেন মার হবার আজকের ওয়াইস আমার যদিও একটু একটু মনে পড়ে গত বছরও হয়তো আমি এখানে এসেছিলাম তো গত বছর আমি নিজেও সিল্লাইছি আপনাদেরকে দিয়েও সিল্লাইছিলাম এই বছরের ধারাবাহিকতার বেশ কম হবে না আজকে আমি বলবো এইটি পার্সেন্ট আপনাদের বলতে হবে টোয়েন্টি পার্সেন্ট রাজি আছেন একদম পিছন পর্যন্ত রাজি আছেন তো এবার যত ওলামাই কেরাম এবং আমার দাদা নানার বয়সী যারা আছেন আমি সবার কাছে দোয়া চাই সবার দোয়াকে আমি অদম মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের ইমানি শক্তির আওয়াজকে শক্তি বানিয়ে আমি সামনে এগোনোর চেষ্টা করছি ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লা আগে একটা জিনিস আমরা সবাই সিদ্ধান্ত নি আমরা যে দুনিয়াতে এসেছি আছি আজীবন কি থাকব না চলে যেতে হবে আবাস আমি শুনতে পাইনি আর থাকব না চলে যেতে হবে যেখানে যাব সেখান থেকে ব্যাক গিয়ার দিয়ে আসার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে রিটার্ন করার কোনো সুযোগ যেখানে যাব সেখান থেকে আপনার হা হুতাস কান্না করলো ফিরে আসার কোনো সুযোগ আর যেখানে যাব সেখান থেকে পিছিয়ে আসার সুযোগ নাই কিন্তু সামনে যাওয়ার রাস্তা আছে কবর থেকে হাসরে যাবেন আল্লাহ তো হাসর থেকে জান্নাতে চলে যাবেন এবার আমরা আসি সবাই কোথায় কবরে না মাটি দুনিয়াতে জোরে বলতে হবে কোথায় আছি স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার যত ছাত্র ছাত্রী ভাইয়েরা আছেন আপনারা গভীর মনোযোগ কারণ ধর্মের নাম ইসলাম আপনি বলবেন কলেজের মধ্যে তো ইসলাম নাই আমি বলবো ইসলামের ভিতর কলেজ আছে আপনি বলবেন ডাক্তারের ভিতর তো ইসলাম নাই আমি সর্দার সাথে বলবো ইসলামের ভিতর ডাক্তারই আছে

একবার বলেন মার হাবা আর করি শেষ কষ্ট পাইছেন আপনারা কোনো আমি একটু পাগল টাইপের মানুষ ফাগলাম এটা একটু বেশি করি চাইও আবার মোকারাম্বারে আর গড়ি দিই বলে ওই মানুষ ফেম নগর যুগ তারপর একবার বলেন মার হাবা আর একটু জোরে বলেন মার হাবা তাহলে ইসলামের ভিতর সব কিছু না নাই এবার ইসলামটা আমাদের জন্য সিলেকশন করেছেন তো করেছেন কে জোরে বলতে হবে কে করেছেন যদি আমরা যা বাছাই করতাম আমরা যাচাই করতাম আমরা সিদ্ধান্ত নিতাম রাইট হতে পারে রঙও হতে পারে যদি আমরা সিলেকশন করি রাইট হতে পারে রঙও হতে পারে তো ধর্ম জিনিসটা কি মনে রাখবেন শিক্ষিত সমাজের বৈরা ধর্ম কোন শুধু পালন করার নাম নয় ধর্ম কোনো ট্র্যাডিশনের নাম নয় ধর্ম হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটা মানবের ভিতরটাও পরিষ্কার করে বাহিরটাও পরিষ্কার করে দুনিয়াটাও সুন্দর করে পরকালকেও সজ্জিত করে দেয় বলেন না সুবহানাল্লাহ তাহলে এতগুলা ধর্ম যতগুলা আছে পৃথিবীতে সব ধর্মের প্রতি আমাদের শ্রদ্ধা এবং সম্মান কেন আমাদের নবী রাহমাতুল লিল আলামিন আমাদেরকে দিয়েছেন হে আমার উন্মত নিজের ধর্ম পালন করো, অন্যের ধর্মকে সম্মান করো এতগুলা ধর্মের ভিতরে সঠিক কোনটা যদি আমরা বাছাই করতাম রাইটও হতে পারে রঙও হতে পারে দিনটা যদি আমরা সাজাইতাম রাইট হতে পারে রঙও হতে পারে আল্লাহ পাক বলে যে তোদেরকে আমি দায়িত্ব দিচ্ছি না আমি নিজেই সাজাই গুছাই মেনটেন করে দিচ্ছি আর আমি নাম দিয়ে দিলাম ইন্নাদ দীন ইনদাল্লাহিল ইসলাম আর একটু জোরে বলেন এবার এই ধর্মকে সিলেক্ট করেছেন কে আল্লাহ আওয়াজটা কিন্তু আপনাদের বড় দিতে হবে কে আল্লাহ সাজালেন কে করলেন কে দিলেন কে কোন আল্লাহ যে আল্লাহ লা যার মধ্যে বিন্দু পরিমাণ কোন ভুল বিন্দু পরিমাণ কোন কমতি যে আল্লাহর জ্ঞানের মধ্যে অজানা বলে কিছু এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব যার যেটা মন চাই উত্তর দিবেন এই শঙ্করার এই এলাকার মাহফিল আজকে কয় বছর তিন বছর এক সময় হয়তো আমরা থাকবো না কমিটির